আমার কথা হলো আমি পারবো না আপনার চাপার জোর আর শরীরের জোর ইনশাল্লাহ দলিলের জোরে আপনি পারবেন না নিশ্চিত তো এই হলে আমাদের অবস্থা আমাদের হালাত হয়ে গেছে এরকম চাপার জোর বেশি তার দাপট বেশি এই জন্য অনেকে দেখবেন দলিল দিয়ে কোনো বয়ান করার পরেও আমার ব্যাপার এমন এমন ফতুয়া দেয় অথচ এটা তো উচিত হয় নাই কেন উচিত হয় নাই আমি হয়তো ছাপাজিতে এরকম আগায়া নাই এই জন্য হয়তো আপনি আমারে এরকম যে যা পাওয়ার ইচ্ছা মতো বলতে পারতেছেন মানে আপনি আমার একটা দলিল খণ্ডন করেন আমি কোরআনের দলিল দিলাম হাদিসের দলিল দিলাম দলিলগুলো খণ্ডন করেন দলিল খণ্ডন করে কিভাবে করে অমুক যুগের অমুক বুজুর্গ এটা বস এটা বলে দলিল খন্ডন কোরআনের দলিল খণ্ডন এরকম যদি বলে যে কোরআনের দলিল খণ্ডন অমুক এলাকার অমুক এটা বলছে এটা দলিল খন্ডন কয় কোরআনের হাদিসের দলিলে কোরআন হাদিসের দলিলের বিরুদ্ধে কি কয় আমার আব্বাই যে বিশ বছর এটা করছে এটা দলিল কোরআন হাদিসের বিরুদ্ধে দলিলে বলে আমার দাদাই করছে এটা পঞ্চাশ বছর এটার দলিল আপনারা যারা একটু সচেতন দেখবেন এরকমই হয় যখন দেখবেন দলিলে পারে না একদল গালাগালি শুরু করে আমাদের বাইতুল করেন খতিব সামনে যখন দলিলে পারে না ওনারা পর্যন্ত গালি দিচ্ছে এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন তারে পর্যন্ত গালি বাজরা ছাড়ে না গালি দিচ্ছে মজার ব্যাপার কি জানেন বেদাতের ছয়লা পৃথিবীতে হয়েছে যার মাধ্যমে এই লোকটার ইতিহাস পরে দেখছি ওই লোকটা গালিবাজ ছিল

আল্লামা আমর শবির রহিমাহুল্লাহকে এমন এমন ভাষায় গালি দিছে ওনার জীবদ্ দশায় আমাদের দেশের অনেক আদর্শ ব্যক্তিরা তো গালি দেওয়ার পর আমি চিন্তা করি আচ্ছা উনি গালি দিল কেন পরে আমি ইতিহাস খুলতাম খুঁজে দেখলাম বেদাতের ছয় যে করছে পৃথিবীতে ওর মুখের ভাষা ছিল ভয়ঙ্কর খুব গালিবাস ছিল এই ওর অনুসারীদের সর্বশেষ অস্ত্র গালি বাকি এতে আমি কষ্ট পাই না কেন পাই না জানেন তখন চিন্তা করি আমার যদি কিছু কয় মনে করেন আমারও যদি বলেন আপনি গালি দিল কিছু বললেন আমি বলিনি গালি দিল কি বলবেন আপনি কেন বলবেন না আমি বললাম অনুসারী যাদের ওনারা তারা তো গালি দিত তুমি গালি দিলে আপনি কষ্ট পাবেন না কারণ আমাদের বড় বড় উলামায়ে কেরাম তাদের গালি হয়েছে আমরাও তাদের গালি খাই গোশন ঠিক ওই বেদাতীদের গালি হয়েছে ইবনে হাজার আসকালানী ইমাম নববী ওই বেদাতীদের গালি হয়েছে মুফতি আরিব বিন হাবিব এখানে কেমন কথাগুলো বলছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু বলে যাবেন আর সাধারণ তাই না